কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। একদমই ঠিক, কোনো টার্ম এন্ড কন্ডিশন নেই, প্রতি 10,000 টাকা কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে। কিভাবে পাবেন আর কোথা থেকে পাবেন? এটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের রাস্তা, স্টেশনের পাশেই মেনকা শাড়ি হাউস। আপনি এখানে একই ছাদের তলে পেয়ে যাচ্ছেন A to Z সমস্ত রকম আইটেম। আর 10-20 টাকার আইটেম বা 30-40 টাকার কোনো বা লটের আইটেম এখানে পাবেন না, যেটা আপনি ব্যবসা করতে পারবেন, যেটাতে দুটো পয়সা গেইন করতে পারবেন, সেই ধরনের মাল আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর একদম কেনাকাটা করলে রূপকায়ন থাকছে, প্রতি 10,000 টাকার 50,000 টাকা কেনাকাটার উপরে থাকছে সোনার গিফট।
কেনাকাটা করলে আজকে রূপার কয়েন থাকছে কিন্তু আজকে।
আর যেটা থাকছে সব থেকে বলে দিই, সোনার, একদম সোনার বক্সের আইটেম থাকছে।
সোনা কি গিফট আছে? বক্সটা দেখে নেবো আমরা।
ভিডিওর সাথে থাকুন, দেখিয়ে দিচ্ছি। আর দেখুন যে ধরনের আইটেম আপনি এখানে পাচ্ছেন সমস্তটা পাবেন। আর আপনি ব্যবসা করুন, ব্যবসা কিভাবে করবেন, কিভাবে ব্যবসা দাঁড় করাবেন, সমস্তটা আমরা দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটার সাথে থাকুন, সমস্তটা দেখিয়ে দেওয়া হবে। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম শান্তিপুর মেনকা শাড়ি হাউসে। এটি রয়েছে শান্তিপুর স্টেশন থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের রাস্তা। আমাদের কাছে কি কি পাওয়া যায়? আমাদের কাছে A to Z সমস্ত রকম পাবেন। আপনি শাড়ি থেকে শুরু করে যাবতীয় সমস্ত পাচ্ছেন একই শাড়ির তলে। আজকে মেনলি ভিডিওটা আপনার শাড়ির ওপরে করে দিচ্ছি, যেটা আপনি পুজোর আগে কি আইটেম নিয়ে বেচবেন সে ধরনের মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন ছাপা নাইটি সব রকম আছে। শাড়ি স্টার্টিং যারা একদম কমের মাল খুঁজছেন তাদের ক্ষেত্রে বলে দিই, দেখুন 80-85 টাকার শাড়ি তো অ্যাভেলেবেল রয়েছে। আর যারা শান্তিপুরের তাঁত, এই ধরনের মাল 100 টাকা 105 টাকা পেয়ে যাবেন, স্টিকার দেওয়া দেখুন একদম।
105-এ
আর যেটা ভিডিওতে বলা থাকছে সেটাই হচ্ছে কোনো টার্ম এন্ড কন্ডিশন বা কোনো লটের মাল আমাদের এখানে পাওয়া যায় না।
মাত্র 105 টাকা থেকে শান্তিপুর পাচ্ছে স্পেশাল।
দেখে নিন, এই দেখুন মেনকা শাড়ি হাউস লেখা আছে, 105 টাকা করে পিওর কটনের পাকা 12 হাতের শাড়ি। খুলে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা মাল কালার গ্যারান্টি, 200-300 কিচ্ছু লাগবে না। দেখুন সারা বডি এমন কাজ করা থাকছে, শাড়িতেও মেনকা শাড়ি হাউসের স্ট্যাম্পিং করা থাকছে। এই দেখুন মেনকা শাড়ি হাউসের শাড়িতেও স্ট্যাম্পিং করা থাকছে প্রতিটা। এগুলো 105 টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। যদি বান্ডিল নেন আরো কমা আছে। ছাপা শাড়ি মাত্র আর মাত্র 185 টাকা, ওই 90 টাকা 80 টাকা দাদা লটের মাল আমাদের কাছে পাবেন না। বিক্রি যদি করতে চান, সঠিক মাল যদি নিতে চান আসতে পারেন। কোনো খুচরো মাল এখানে দাম বলা হচ্ছে না, যেটাই বলা হচ্ছে পাইকারি দামে বান্ডিল নিতে হবে। আর আপনি কি আইটেম নিয়ে করবেন, ব্যবসা কিভাবে শুরু করবেন, কিভাবে গ্রোথ করবেন, সমস্তটা আমাদের বলে দেওয়া হবে। আর যদি পুঁজি ভাবে না করতে থাকেন সেটা ধার বাকির ব্যবস্থা রয়েছে, EMI এর মাধ্যমে রয়েছে। আসুন কথা, একদম পুঁজি আমার ব্যবসা কাস্টমার করতে পারবে, সেটা কিভাবে আসুন একটা একটা ভিডিও দেখিয়ে দেখিয়ে বলে দিচ্ছি।
পুঁজি আপনার ব্যবসা করবো কাস্টমার।
নানা রকমের ছাপার দেখুন, ছাপা তাতে এটা আউটলেট, ভেতরে আসুন।
একদম তো সামনে তো পুজো, একটা প্রিমিয়াম কালেকশন আছে, দেখে নেবো আমরা।
একদম শুধু ছাপা আর তাঁত না, A to Z সমস্ত রকম আইটেম আছে। এটা হচ্ছে হ্যান্ডলুমের আইটেম স্টার্টিং মাত্র আর মাত্র 160 টাকা থেকে, 160 টাকা থেকে।
160 টাকা থেকে।
দেখুন এই ধরনের আইটেম 160 টাকা থেকে স্টার্টিং, এগুলো 14 হাতের হয়। যদি আপনি পুরো বডি নেন, দেখুন ব্যবসা সেটাতে করতে হবে যেটা আপনি সঠিক মাল নেবেন। প্রচুর ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, জাস্ট কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এগুলো কম রেঞ্জের মাল 260 টাকা থেকে, 260 টাকা থেকে এই ধরনের মাল পাচ্ছেন। যদি একটু ভালো মাল চান সেগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটার সাথে থাকবেন। অনেকে যেটা 190, 200 বা 350 বেচতে পারবেন। যে ব্যবসা আপনি করবেন, কোন মাল কিভাবে লাভে রাখবেন, কিভাবে বেচবেন, সেটা সমস্তটা বলে দেওয়া হবে। যদি ব্যবসার প্ল্যাটফর্ম দাঁড় করাতে চান, অনলাইন রিসেলিং, সেটাও দেখিয়ে দেওয়া হবে। আপনি সবার প্রথম ভাবুন আপনি কি মাল কিনছেন। মাল যদি সঠিক কেনেন সঠিক মাল বেচতে পারবেন, সঠিক মাল দামে আপনি পাবেন। এই ধরনের মাল দেখুন, এটা হচ্ছে খাদির মাল, 14 হাতে থাকছে, 195 থেকে 210 টাকার মধ্যে আসছে।
ওয়াও,
এবার যদি একটু প্রিমিয়াম দেখুন, এটা হচ্ছে আমাদের লিলেন বাটিক, দেখিয়ে দিচ্ছি সব রকমই।
এগুলো একদম ইউনিক কালেকশন প্রত্যেকটা।
430 টাকা, 430 টাকায় থাকবে ব্লাউজ পিস সমেত। আপনার কত পিস লাগবে? 20-30 পিস পেয়ে যাবেন। বেগমপুরি 249 টাকা, 250 টাকা লাগছে না। দেখুন 249 টাকায় থাকছে, 14,000 থাকছে, পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। 249 টাকা করে এই ধরনের আইটেম।
দাম তো অনেক সস্তা হয়ে গেছে এখন।
মাল যেটাই বলছি সবই বান্ডিল রেট, কোনো সিঙ্গেল পিসের রেটের দাম না। কিন্তু আপনি ব্যবসা করবেন, ব্যবসায় গ্রোথ যাতে করতে পারেন সেই ধরনের আমি দেখিয়ে দিচ্ছি। টিস্যু, টিস্যু কম দামে ভালো দামে দুটোই দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার 240 টাকা করে টিস্যু, 240-এর মাল এটা।
একদম
এটা হচ্ছে 240 টাকা করে। যদি একটু ভালো মাল চান, দেখুন ভালো মালের কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন একদম সফটের ওপর। এটা থাকছে 390 টাকা, 400 টাকার মধ্যে, 390 থেকে 400 টাকার মধ্যে।
390 টাকা। ওয়াও, একদম গ্লসি আইটেম রয়েছে।
দুটো আইটেম যখনই দেখবেন হাতে নিয়ে দেখলে সেটা সবচেয়ে ভালো বুঝতে পারবেন। যদি সিকোয়েন্সের কাজের উপরে চান, সিকোয়েন্সের এই ধরনের মাল দেখাচ্ছি, দেখুন
ওয়াও,
350-400 টাকার মধ্যে। কলমকারি, কলমকারি কত প্রিন্ট লাগবে আপনার বলুন, কলমকারি ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি। 340 টাকা, 340 টাকা আমরা চলে আসছে।
40 টাকা চলে আসছে।
যদি প্রিন্টেড আইটেম চান 250 টাকা। আইটেম প্রচুর আছে। ব্যবসা করার আগে সবথেকে বড় কথা, যারা দাদা এই 10-20 টাকায় দেখছেন বা নিতে এসছেন, তারা কি আদৌ ব্যবসা করতে পেরেছেন সেটা আগে ভাবুন। আপনি তো ব্যবসা করতেছেন 10-20 টাকায় নিয়ে 10-20 টাকায় শাড়ি আর টোটো গাড়ি।
10-20 টাকা কি শাড়ি পাওয়া যায় নাকি আদৌ?
আমাদের কাছে রুমাল আছে 18 টাকা থেকে শুরু, বাচ্চাদের মাল আছে 20 টাকা থেকে শুরু। তো 10-20 টাকার মাল আমাদের কাছে নেই। ব্যবসা যদি করতে হয় সঠিক মাল নিয়ে তাহলে দাদা আসুন, 10-20 টাকা আইটেম মেনকা শাড়ি নেই,
আজকে তো আমরা শাড়ি ভিডিও দেখছি, কি কি পাওয়া যায় মূলত আপনাদের শপে?
সেটাই দেখা যাচ্ছে। আর সবথেকে বড় কথা, মাল কিনুন, দামের পিছনে না। ব্যবসা একদিন না চিরদিন হয়। সঠিক কাস্টমারকে যদি সঠিক মাল যদি নাই দেন, দ্বিতীয় দিন আপনার দোকানে আসবেন, ওই একটা পাড়ায় একদিনে যেতে পারবেন। 12 মাসে 12টা পাড়া যদি শেষ হয়ে যায় আপনি তারপরে কোথায় যাবেন? সেটা ভেবে ব্যবসা করুন। ব্যবসা করার আগে আপনি আগে নিজে ঠিক করুন আপনি কি মাল কিনছেন। দেখুন এই ধরনের জরির যদি বাম্পারের ওপর, এগুলো বাম্পারের ওপর 300 350 টাকা। যদি বিসকসের ওপরে মাল নিতে চান, খুলে দেখি পমপম দেওয়া থাকবে, দেখুন সারা বডি কাজ করা থাকছে, এগুলো পমপম দেওয়া থাকছে একদম। যদি জরির কিছু মাল চান, জরির আইটেমের যেই ধরনের মালগুলো আছে সেগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে পুরো বডি জরির থাকবে। হাটে বলুন যেখানে ইচ্ছে বলুন 850-900 টাকায় আছে, আমাদের কাছে 650 টাকায় পাবেন। পুরো বডি এমন কাজ করা থাকছে 650 টাকায়। এরপর দেখুন আর একদম কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন
কালেকশন প্রত্যেকটাই প্রিমিয়াম রয়েছে কিন্তু,
মাল দেখুন। আপনার দাদা আমাদের এমন কোনো মাল আপনাকে গুছিয়ে দেওয়া হবে না যেটা আপনি বেচতে পারবেন না। আর যারা মাল দেখছেন দেখুন পুরো বডি এমন উইভিং করা থাকছে। আর যারা মাল দেখছেন, মাল নিয়ে যাচ্ছেন, মাল বেচতে পারবেন না, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে, 100 দিনের এক্সচেঞ্জ থাকছে। আপনি এক্সচেঞ্জ করে মাল পাল্টো মাল নিতে পারেন যদি একদম আপনাকে একদিন বেঁচে আমার কোনো লাভ নেই দাদা, আপনি যাতে লং টাইম নেন সেই দেখাটা আমাদের সবাইকে দেখা হয়।
সুবিধা থাকছে অনেক কিছু, ইএমআই থাকছে, সিওডি থাকছে, এক্সচেঞ্জও থাকছে,
আর যদি আপনি কোনো মাল কাটা ছেড়ে বেরোয় সেটা এক্সচেঞ্জ হচ্ছে, মাল পাল্টে এসে 5,000 টাকার পরিবর্তে 5,000 টাকার মাল নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আরো এক্সট্রা 5,000 নিতে হবে। আপনার যদি সামর্থ্য থাকে মাল পাল্টে 5,000 যদি বাজেট না নেয় 5,000 মাল নিয়ে যেতে পারেন। আর এই ধরুন এই শাড়িটা আপনি পাল্টাচ্ছেন, এটা পাল্টে এই মালই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, অন্য মালও আপনি নিতে পারেন। এমন অনেক রকমের আইটেম আছে, দেখিয়ে দিচ্ছি দেখুন। এটা হচ্ছে বাটারের ওপর,
সব কোয়ালিটি।
সফট কোয়ালিটি বাটারের ওপর। দেখুন 14 হাতের শাড়ি, সারা বডি এমন কাজ করা থাকছে। 14 হাতের শাড়ি, কটনের শাড়ি দেখিয়ে দিচ্ছি মাত্র 640 টাকা। শান্তিপুরের যে কোনো আউটলেট দেখে নেবেন, 700 টাকার উপরে আছে। শান্তিপুর সাথে পুরো ওয়েস্ট বেঙ্গলের রেটের চ্যালেঞ্জ দিয়ে দিলাম। দেখুন 640 টাকায়, বেশি নিলে আরো কম আসবে। এটা থাকছে আঁচল, এটা থাকছে ব্লাউজ পিস। আঁচল আর ব্লাউজ পিস দেওয়া থাকবে, পুরো কটনের থাকবে। রেট মিলিয়ে নেবেন, সারা শান্তিপুরের সাথে রেট যাচাই করে নেবেন। এরপর দেখুন আরো যদি করাতের মাল দেখতে চান, দেখিয়ে দিচ্ছি করাত বাজারে যে ভ্যারাইটিস গুলো আছে, সারা বডি এমন কাজ থাকছে।
ওয়াও, তাহলে পুজোর জন্য স্পেশাল কিন্তু একদম।
এটা আঁচল, একদম এটা আঁচল আর এটা সারা বডি। দেখুন সারা বডি এমন কাজ করা থাকছে, এটা ফুল বডির ওপর থাকছে। এরপরে যদি আরো খাদির প্রচুর আইটেম আছে, হ্যান্ডলুমের প্রচুর আছে, সিল্কের নাইটি বলুন, পাঞ্জাবি বলুন। দেখুন পাঞ্জাবি 210 টাকা থেকে শুরু, 210 টাকা থেকে শুরু।
210 টাকা থেকে মাত্র
আপনি যদি বান্ডিল বান্ডিল নেন সেটাও পেয়ে যাবেন। কটনের মাল 290 টাকা থেকে শুরু। এছাড়াও সিল্কের আইটেম, হাটে অনেকে বলে হাটে কমে নিন, দেখে নিন মাত্র 235 টাকা। হাটে গিয়ে যাচাই করে নিন, 240 টাকায় পাবেন।
235 টাকায়।
যেটাই দেখছেন বান্ডিল রেট। আর একদম এখান থেকে মাল নিয়ে আপনি হাটেও বেচতে পারেন।
না, আপনার থেকে মাল নিয়ে হাটেও বেচতে পারবে।
এখানে দেখুন বান্ডিল বান্ডিল মাল রয়েছে, সব বান্ডিল বান্ডিল রাখা রয়েছে। আর যেটা অনেকে বলে দাদা মাল আমি হাটে পাচ্ছি এখানে পাচ্ছি, বান্ডিল আপনি আবার ভিডিওতে দেখিয়েছেন এই রেট, এক পিস নিয়ে যখন বলা হয় দাদা এটা সব বান্ডিলের রেট 235 টাকা, আপনি বান্ডিল নিন, বান্ডিল রেট দেওয়া হবে, সিঙ্গেল পিসের একটাও রেট না। জামদানি কালেকশন দেখি, জামদানি সফটের নিঃসন্দেহে, কারণ এগুলো সব বান্ডিলের রেট।
এক পিস নিতে গেলে প্রাইসটা বেশি হতে পারে সেক্ষেত্রে।
আমি যা বলবো ভিডিওতে সামনে বলে দেবো। দেখুন আপনি ব্যবসা করতে এসেছেন, এত দূর থেকে আসছেন, আমি চাইবো না আপনার সময় নষ্ট করে আসুন বা আমার সময় নষ্ট হোক। ব্যবসা করবেন, সঠিক মাল সঠিক দামে নিয়ে যান, দ্বিতীয় দিন যেন আমার কাছে আসতে পারে। আমিও চাই না আমার কাস্টমার ছুটুক, সেই ধরনের মাল আপনি দেখিয়ে দিচ্ছি। যদি জামদানি 200 টাকা থেকে, হ্যাঁ 200 টাকা থেকে সেই মালও দেখিয়ে দিচ্ছি।
জামদানি, জামদানি শুরু কি রয়েছে আপনাদের কাছে? 200 টাকা থেকে জামদানি আছে,
দেখুন 170 টাকা, 170 টাকা এই ধরনের মাল পাবেন, মাত্র 170 টাকা, 170 টাকা এই ধরনের মাল আছে।
170 টাকায়, 200 টাকা থেকেও কম,
আর যদি আপনি ভালো মাল নিতে চান, দাদা কমা মাল কমা দাম, ভালো মাল ভালো দাম। দেখুন মাত্র 300 টাকা, 300 টাকায় পুরো বডি কাজ থাকছে, গোল্ডেন জরি কাজ থাকছে, অল ওভার থাকবে।
300 টাকার মাত্র।
আর যেটা 170 বলা আছে এটা দেখুন, এটা হচ্ছে 300-র বডি, এটা হচ্ছে 170-এর বডি। দেখুন কাজের ডিফারেন্স আপনি সামনাসামনি দেখতে পারবেন।
কাজ এবং কোয়ালিটি দুটোরই চেঞ্জ থাকবে কিন্তু।
একদম আপনি করার দেখিয়ে দিচ্ছি, দেখুন সফটের মাল, হাজারের বেশি আইটেম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মাত্র 430 টাকা, 430 টাকা ধরনের মাল পেয়ে যাচ্ছেন।
430 টাকা,
যে কারো ঘরের আপডেট দেখে নেবেন, শান্তিপুর হাট বলুন, বড় বাজার বলুন, যেখানে গিয়ে আপনি মাল খুঁজে নিন। নিন 390 টাকা, 390 টাকায়।
390 টাকা,
এটা মিনি ক্যাপ না, অল ওভার বডি। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি 390 টাকায়। এখন প্রচুর আইটেম অ্যাভেলেবেল আছে। এটা ব্লাউজ পিস আছে জামদানির সাথে, 460 টাকা।
460 টাকা।
ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন, সমস্ত দাম বলে দেওয়া আছে।
অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু এখানে।
460 রয়েছে। আর যারা সফটের মাল খুঁজছেন সেটা তো থাকছে 175 টাকা, 180 টাকা এই ধরনের মাল। কত পিস কালার লাগবে দেখুন, কালার প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুরাটের যদি এই মাল চান, এটা কিন্তু লোকাল না, সুরাটের মাল। সুরাটের এই ধরনের আইটেমগুলো আপনি পাচ্ছেন 200 টাকা, 230 টাকা থেকে। খুলে দেখিয়ে দিচ্ছি দেখুন, 200, 230 টাকা এই ধরনের মাল, পুরো বডি থাকছে, পম পম দিয়া। ওই ভিডিওতে দাদা ল্যাপটপ শাড়ি, পম পম দেওয়া শাড়ি, আমি সেটাও ভিডিওতে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তোমার দাদা আমাদের কাছে ব্যবসা নেই, যেটা যা তাই দেখাতে পারবো। দেখুন, শুধু এটা কোনো জামদানি না, এই ধরনের মাল, এটাকে ল্যাপটপ শাড়ি বলে, দাম থাকছে 80 টাকা। ওই ল্যাপটপ শাড়ি, এই যে পম পম দুটো সামনাসামনি খুলে দেখিয়ে দিচ্ছি।
এটাই পপ বলে চলছে নাকি মার্কেটে? এটা অরিজিনাল
ল্যাপ বললাম না দাদা, আপনার আমরা শিয়ালদার পকেট মার না যে আপনার কাছে পকেট মারলাম দ্বিতীয় দিন সামনে আসবো না। সেই বাড়িতে গরু খুঁটিতে বেঁধে রাখা দেখেছেন, 7 দিন পরে আসবেন ওখানেই বাঁধা থাকবে।
একদম ল্যাপটপ প্রিন্টেড মাল,
এগুলো ল্যাপটপ প্রিন্টেড, পুরো দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো ল্যাপটপ প্রিন্টেড, দাম থাকছে মাত্র আর মাত্র 90 টাকা। ল্যাপটপ প্রিন্টেড, এটা কোনো সুতির জামদানি বা বাংলাদেশের বা ইন্ডিয়ার জামদানি না। এই যে পম পম ঢাকাই 250 টাকা, খুলে দেখে নেবেন, অরিজিনাল থাকবে, যে দেখে নিন।
এগুলো অরিজিনাল থাকছে একদম
এই দেখুন উইভিং করা, পিছনে দেখুন উইভিং করা, আর এগুলো পুরোটাই প্রিন্ট, পুরোটাই প্রিন্ট।
প্রিন্টেড পুরোটাই।
মাল দাদা কাস্টমার ঠকে নিজের দোষে। আপনি আগে দেখুন কোন মাল কিনছেন, ভিডিও দেখে চলে আসার আগে 10 বার দেখে ভাবুন যে কি মাল দেখছেন, কি মাল নিচ্ছেন। যদি জামদানি আরো চান, ভ্যারাইটিস জামদানি দেখিয়ে দিচ্ছি দেখুন, কালার কম্বিনেশন সবই অ্যাভেলেবেল, হাজারো ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এগুলো পুরো বডি কাজ থাকছে অল ওভারের ওপর, দেখুন সারা বডি কাজ থাকবে এগুলো। এটা থাকছে আঁচল, 7 কিলো, এই যে বডি, 350 থেকে 400 টাকা। ডিজাইন দেখুন অনেক পেয়ে যাবেন, করাতের মাল, এগুলো জরির ওপরে আসবে। দেখুন ফুল বডি এবং জরির কাজ থাকছে, এগুলো জরির ওপর থাকছে। জরির ওপর যদি ইক্কত চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো জরির ওপর ইক্কত করা দেখুন। ব্যবসা করতে হলে আপনাকে একরকম না, 10 রকম কোয়ালিটি নিয়ে করতে হবে, তাহলে ব্যবসা করতে পারবেন। জরির ওপর ইক্কত করা আছে, এমন অনেক রকমের ভ্যারাইটিস আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বডি জরির কাজ থাকছে, অনেকে জরির টেস্টের চান, সেই জরির ধরনের মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন পুরো বডি এমন ইক্কত করা থাকছে, দেখলে বুঝতে পারবেন গোল্ডেন জরি, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এমন অনেক রকমের আছে, অনেকে বাই কালারের চান, সাদা লাল পুজোর আগে ট্রেন্ডিং আইটেম, যেটা আপনি অষ্টমীর দিন পরতে পারবেন, আপনি আমার কাস্টমার খুঁজলে আপনি বেচতে পারবেন। দেখুন এই দেখুন সারা বডি এই ধরনের থাকছে। এটা অনেক রকমের কালার পাবেন, যদি কেউ সিঙ্গেল চান সেই ধরনের জামদানি প্রচুর ভ্যারাইটি।
একদম খুব সুন্দর কালেকশন রয়েছে। দোকানে এসে এক পিস দু পিস কি নেওয়া যেতে পারে?
আপনি এক পিস দু পিসও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আবারও বলে দিচ্ছি এগুলো যেগুলো বলা আছে বান্ডিল রেট, আপনি এক পিস দু পিস চাইলে এক পিস দু পিসও অ্যাভেলেবেল হয়ে যাবে। এমন জামদানির প্রচুর রকমের আইটেম আছে। দেখুন সিল্কের আইটেম দেখাই, সিল্কের ভ্যারাইটি যেটা চাইছে, অনেকে কম দামে সিল্কে খোঁজেন, সেক্ষেত্রে দেখুন সিল্কের ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সিল্কের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, অনেকে পিওর সিল্ক বলে, এই যে পিওর সিল্ক, দাম থাকছে 195 টাকা।
195 টাকা,
195 টাকায় কোয়ালিটি দেখুন, জিনিসটা হাতে নিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন 195 টাকা এই ধরনের আইটেম পাচ্ছেন, পুরো বডি। দেখুন 195 টাকায়, 195, একদম 195 টাকায়।
195 টাকায় মাত্র।
আর সেই ক্ষেত্রে এই মালটা দেখুন 340 টাকায়।
কোয়ালিটি ব্যাপার আছে।
দাদা নকল আসল দুটোরই ব্যাপার থাকে। 340 টাকায় যেমন দেখছেন কাপড় সব দেখুন এর থেকে ওপরে আছে। আপনি কি আইটেম নেবেন সেটা আপনাকে ভাবতে হবে। আপনি রেট বলুন, আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো পিওর সিল্ক, লেখা থাকছে প্রতিটাই পিওর সিল্ক, দাম থাকছে কত? 480 টাকা। সেম ক্ষেত্রে মালবেরি মালেরও তফাৎ আছে, জরির মালেরও তফাৎ আছে। অনেকে এখন যারা ট্রেন্ডি আইটেম চাইছে, দেখুন জুলহার বক্স, জুলহার বক্স আইটেম থাকছে 500 থেকে 550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বক্স প্যাকিং থাকবে, দেখে নিতে পারেন। দেখুন যেমন দেখছেন গিফট থাকবে প্রতিটা মালের সাথে। আর বারবার বলছি প্রতিটা কেনাকাটায় যারা দেখছেন প্রতি 10,000 টাকায় কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে। ভিডিওটা সমস্তটা দেখবেন, সমাজে জেনে যাবেন। আর এই দেখুন এই ধরনের সিল্কের আইটেম, তসর সিল্কের, সারা বডি থাকছে এগুলো,
ওয়াও, সুন্দর কালেকশন রয়েছে একদম।
সারা বডি থাকছে, এই ধরনের মাল পেয়ে যাচ্ছে। যদি বাই কালারের উপরে চান, বাই কালারের উপরে দেখুন ব্রকেট 450 টাকায়,
ভ্যারাইটিস এবং কোয়ালিটি প্রচুর কিন্তু রয়েছে, জানতে হলে অবশ্যই শপ একবার আসতে হবে।
সব রকমই আছে। মাল কিনুন, মাল দেখে কিনুন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখুন ব্রকেট, এখানে ব্রকেট আসছে, বডি প্লেন, বডি প্লেন চাইছে, বডি প্লেন মাত্র 530 টাকায়।
530 টাকার মতো
এমন বডি প্লেন থাকছে 530 টাকা করে আসছে। কালার এগুলো ডিপ কালারের উপরে অ্যাভেলেবেল 530 টাকায়। মালবেরি তো আমাদের কাছে নেই, মালবেরি আমাদের কাছে 1200 টাকা, দাম বেশি মনে হচ্ছে? দেখুন 1200 টাকা মালও দেখিয়ে দিচ্ছি।
কোয়ালিটি আছে নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই প্রতিটা মালের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন
আর আজকে মেন অফার যেটা ছিল সেটাকে বলে দেবেন কাস্টমারদেরকে।
প্রতিটা কেনাকাটায় থাকছে 10,000 টাকা কেনাকাটায় প্রতিটা গিফট। আপনি যদি 10,000-এর জায়গায় একদম রূপোর কয়েন থাকছে, 50,000 টাকা কেনাকাটা আলাদা গিফট থাকছে, 10,000 আলাদা থাকছে, 20,000ও গিফট থাকছে।
মানে গিফট মানে কিন্তু সেরকম গিফট না, একদম একদম
সেম গিফট আপনি এমন না যে 10,000 টাকা কিনলেন 20,000 টাকা পাচ্ছেন, 20,000 টাকাতেও পাবেন। সবার জন্য গিফট রয়েছে। মাল দেখিয়ে দিচ্ছি, ভ্যারাইটিস রয়েছে। দেখুন জুলহা ব্র্যান্ডের মাল, বিসকসের উপরে আসছে, খুলে দেখিয়ে দিচ্ছি। সফটনেস হাতে নিলে বুঝতে পারবেন। দেখুন এই ধরনের মাল থাকছে, তাহলে বুঝতে পারবেন সফটনেসটা। দেখুন
একদম কোয়ালিটি দেখে নেবো।
দেখুন দেখুন পুরো বডি এমন থাকছে, পুরো বডি এই ধরনের থাকছে। যদি আরো আপনি চান আরো ভ্যারাইটিস আছে বক্সের এই ধরনের আইটেম,
জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
একদম একদম। দেখুন বক্সে এমন কপারের আইটেম, কপারের এই ধরনের আইটেম থাকছে, এই ধরনের মাল পেয়ে যাচ্ছে। এমন অনেক আছে রেডিমেডের ভ্যারাইটিস আছে, সিল্কের আছে, সিল্কের ট্রেন্ডের যে আইটেমগুলো দেখুন, এগুলো ডুয়েল টোনের উপর ট্রেন্ডের উপরে আছে।
গোল্ডেন উপরে রয়েছে, দেখে নেবো আমরা।
একদম একটা দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, দারুণ কালার রয়েছে কিন্তু
এমন ধরনের ট্রেন্ডের আইটেম থাকছে ডুয়েল টোনের উপর। কারণ প্রচুর ভ্যারাইটিস আছে, দেখতে পাচ্ছেন। ভিজিট করুন, সামনাসামনি দেখুন, সমস্তটা বুঝতে পারবেন। শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা A to Z available. কোম্পানির মাল, কোম্পানি ছাড়ার মাল, দেখুন কোম্পানির এই ধরনের মাল, গিফট আইটেম মাল, আপনার দোকান সাথে যা যা লাগবে সব কিছু পাওয়া যাচ্ছে। কমা থেকে দামি, দামি থেকে কমা, A to Z available. আসুন, স্টেশন থেকে হাঁটা পথ 2 থেকে 3 মিনিটের রাস্তা, 7 দিনে 7 দিনই খোলা। যেদিনে আসবেন ফোন করে নিন, সমস্তটা গাইড করে দেওয়া হবে।
একদম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কালেকশন।
একদম একদম একদম।
নমস্কার।
নমস্কার।